তো দাদুরা, গত সপ্তাহে বলেছিলাম সূরা ফাতিহার অর্থ শিখতে, তোমরা কি শিখেছো?
হ্যাঁ দাদু, আমরা একটা সুন্দর হামদের মাধ্যমে শিখেছি।
চমৎকার, তাহলে শোনাও আমাকে।
প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান, করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত। দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম। তাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মহাব্বত। তাদের সে পথ দাও আমাদের, দাও গো তোমার দিন। যাদের উপরে কেবলই গজব নাজিল করেছ, দিয়েছ আযাব, তাদের সে ভাগ্য দিও না মোদের। হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন।
তোমরা খুব সুন্দরভাবে মুখস্থ করেছো।
দাদু, আমাদের জন্য দোয়া করবেন যেন বেশি বেশি মুখস্থ করতে পারি।
দাদুরা, চল আজ উঠি।
প্রিয় বন্ধুরা, তোমরাও সূরা ফাতিহার অর্থ শিখবে কেমন?